আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আমি সাম্প্রতিক সময়ে উমরা সম্পন্ন করে এসেছি এবং আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ উমরা কিভাবে করতে হয় এটা দেখাবো এবং প্রত্যেকটা স্টেপে গিয়ে আপনি কী কী ধরনের সমস্যায় পড়তে পারেন বা কী কী ধরনের কনফিউশন তৈরি হতে পারে সেই বিষয়টাই আলোচনা করব। এই জন্য ভিডিওটি হয়তো একটু লম্বা হতে পারে, তো আমার সাথেই থাকুন। ওমরার হচ্ছে ফরজ দুইটি, একটি হচ্ছে ইহরাম পরিধান করে নিয়ত করা আর একটি হচ্ছে তাওয়াফ করা। তো ইহরাম পরিধান করা অবশ্যই বাধ্যতামূলক এবং যে পাঁচটি মিকাত পয়েন্ট রয়েছে তার পূর্বেই কিন্তু আপনাকে ইহরাম পরিধান করে নিয়ত করতে হবে। তো আমি কিন্তু আজকে ইহরাম সম্পর্কে বেশি কিছু বলবো না, কারণ ইহরাম যেহেতু ফরজ আমি এইটা নিয়ে আলাদা একটা ভিডিও করার পরিকল্পনা করছি। তবে ইহরাম পরার পরে এবং ওমরার নিয়ত করার পরে কিন্তু বেশ কিছু বিধিনিষেধ এবং শর্ত রয়েছে, আপনি কিন্তু এই শর্তগুলো ভাঙতে পারবেন না। যদি এই শর্তগুলো ভাঙেন তাহলে কিন্তু আপনাকে হারাম এলাকায় যেয়ে কিন্তু কোরবানি করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ওমরা হবে না। আপনি ইহরাম পরিধান করে দুই রাকাত নামাজ পড়ে প্রথম রাকাতে হচ্ছে সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে আপনি দুই রাকাত নামাজ সম্পন্ন করে আপনি ওমরার জন্য নিয়ত করবেন এবং তালবিয়া পাঠ করা শুরু করবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এবং তখন থেকেই কিন্তু আপনি তালবিয়া পাঠ করতে থাকবেন। এটা কিন্তু আপনার ওমরা হজের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, যে বেশি বেশি তালবিয়া পাঠ করা। এরপরে আপনি মক্কায় যে হোটেলে চেক ইন করে সেখানে আপনি হচ্ছে গোসল করতে পারেন। তো গোসল করে আপনি ওমরার জন্য বেরিয়ে পড়বেন। এখানে একটা বিষয় থাকে যে আপনি কোন সময়ে ওমরা করতে যাবেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম mecca পৌঁছেই কিন্তু তিনি হচ্ছে সঙ্গে সঙ্গেই ওমরা করেছেন। যদি আপনি পৌঁছে সঙ্গে সঙ্গে করতে পারেন তাহলে আপনি করবেন। তবে এখানে কিছু বিষয় থাকে, দেখা গেল যে আপনি দুপুরের দিকে পৌঁছালেন, আপনার সঙ্গে যদি আপনার ফ্যামিলি থাকে, ছোট বাচ্চা কাচ্চা থাকে, তাহলে কিন্তু হয়তো এই দুপুরের সময়টা আপনার জন্য ওমরা করা একটু কঠিন হবে তাওয়াফ করা, কারণ যখন অনেক তীব্র রোদ থাকে তখন হয়তো আপনার ফ্যামিলি সহ তাওয়াফ করাটা একটু কঠিন হতে পারে। তবে চব্বিশ ঘন্টাই হচ্ছে আপনার ওমরা করা যায়, তাতে কোনো সমস্যা নাই। শুধুমাত্র আপনি ইহরামের শর্ত ভঙ্গ করবেন না। যেমন আমি দুইটা ওমরা করেছি, দুইটাই কিন্তু আমি রাতে করেছি, বলা যায় হচ্ছে রাত সাড়ে বারোটার দিকে। মোটামুটি ওমরা করতে আপনার তিন চার ঘন্টা সময় লেগে যায়। যাই হোক, এখন আপনি ওমরা করতে যাচ্ছেন। তো আমি ওমরা করতে যাওয়ার সময় সেখানে প্রথমে অন্য একটা গেটে গিয়েছিলাম। তো ওখানে যে সিকিউরিটি রয়েছে উনি বললেন যে ওমরার জন্য তুমি সেভেন্টি নাইন গেট দিয়ে প্রবেশ করো। তো আমি সেভেন্টি নাইন গেট দিয়ে প্রবেশ করলাম এবং প্রবেশ করার একটু কিছু দূর যাওয়ার পরে কিন্তু আমার কাবা ঘর মানে মাতাফ যেটাকে বলে সেটা হচ্ছে আমার চোখে পড়লো। আর একটু সামনে গিয়ে আপনার চলন্ত সিঁড়ি রয়েছে, সেটাতে আপনাকে নিচে নামতে হবে। এটা নিচে নামার পরে আপনার কাবা ঘর পুরোটাই কিন্তু আপনি দেখতে পাবেন, আপনার স্পষ্ট হয়ে যাবে। আর এই মুহূর্তে কিন্তু আপনি কাবা ঘর চোখে দেখার পরেই আপনি কিন্তু তালবিয়া পাঠ করা বন্ধ করে দেবেন, কারণ অলরেডি আল্লাহ আপনার হাজিরা কবুল করে নিয়েছেন, যেহেতু আপনি অলরেডি কাবা চত্বরে চলে এসেছেন। এবং কাবাঘর দেখার সঙ্গে সঙ্গে তিনবার আল্লাহু আকবার পড়বেন এবং এখানে কিন্তু দোয়া কবুল হয়, তাই কাবাঘর দেখার সঙ্গে সঙ্গে আপনি দোয়া করবেন। এরপরে আপনি এখানে যে ঢুকছেন, ঢুকে আপনি ঠিক ডান দিকে যদি একটু যান বা তাকান, দূর থেকেই দেখতে পাবেন একটা কিন্তু সবুজ লাইট জ্বলছে। এই সবুজ লাইট চিহ্নটাই হচ্ছে আপনার এখান থেকে ঠিক এই লাইট বরাবরই আপনাকে তাওয়াফ শুরু করতে হবে। তো প্রথমে হচ্ছে আপনাকে ইস্তেবা করতে হবে। ইস্তেবা হচ্ছে আপনার যে এই যে ডান কাঁধ যে রয়েছে, এই আপনার ইহরামের কাপড়টা এই ডান কাঁধ থেকে সরায় আপনার হচ্ছে কাঁধের নিচে বগলের এ পাশ দিয়ে বের করে দিয়ে ডান কাঁধটা আপনার কিন্তু খোলা রাখতে হবে যখন আপনি তাওয়াফ করবেন। এটা খুলে রেখে তারপরে আপনি আপনার তাওয়াফ শুরু করবেন। তো এখানে তাওয়াফ শুরুর মূল বিষয়টা হচ্ছে যে হাজরে আসওয়াদের চুম্বন করে তারপরে আপনার তাওয়াফ শুরু হবে। কিন্তু যেহেতু হাজরে আসওয়াদে আপনার চুম্বন করা খুবই টাফ, মানে সেখানে এত ঠেলাঠেলি ভিড় এবং এটা খুবই মানে হচ্ছে ভয়ঙ্কর একটা বিষয়। তো এইটা সবসময় হয়তোবা যদি ভিড় কম থাকে হয়তো আপনার সুযোগ হয় আপনি করতে পারবেন, বাট আদারওয়াইজ কিন্তু অত্যাধিক ঠেলাঠেলি বা ভিড় থাকলে এই দিকে আপনার না যাওয়াই ভালো। আর বিশেষ করে আপনার সঙ্গে ফ্যামিলি থাকলে, আর মহিলাদের ক্ষেত্রে তো আরো কষ্টকর, সেখানে পর্দার বিধান পুরোটাই লঙ্ঘন হবে। কারণ আমি নিজের চোখে দেখেছি এখানে প্রচুর পরিমাণে মানে এত ঠেলাঠেলি এবং চাপাচাপি। তো সেই জন্য এখানে কিন্তু আপনার এই সবুজ লাইটটা এখানে দেওয়া রয়েছে, তার মানে আপনি সবুজ লাইট বরাবর এখানে এই চত্বরে দাঁড়িয়ে আপনি কিন্তু তাওয়াফ শুরু করবেন। এখন আপনি যদি হজরে আসওয়াদে না যেতে পারেন, চুম্বন না করতে পারেন, তাহলে আপনি দূর থেকে হজরে আসওয়াদ বরাবর আপনি এভাবে হাতটা উত্তোলন করে আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনার তাওয়াফ শুরু করে দিবেন। তো এখানে যখন আপনি দেখবেন এই জায়গাটায় এসে অনেকেই দেখবেন অনেকক্ষণ ধরে হাতটা তুলে রেখেছে এবং অনেকক্ষণ পর্যন্ত রাখছে, আপনি কাউকে কিন্তু এখানে ফলো করবেন না। আপনার কাজটাই হচ্ছে আপনি হাতটা একবারই তুলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি হচ্ছে আপনার তাওয়াফ শুরু করবেন। তাওয়াফ করার সময় আপনার কিন্তু নির্দিষ্ট সেরকম দোয়া নাই, বা এখানে আলেম ওলামায়ে কেরামগণের বক্তব্য শুনে যেটা জেনেছি, আপনি নিজের মতো করে আপনি দোয়া করতে থাকবেন। তবে আপনি যখন রুকনে ইয়ামেনি যাবেন, এটা আপনাকে দেখাচ্ছি আমি একটু পরে, এই রুকনে ইয়ামেনি থেকে আপনার হচ্ছে হজরে আসওয়াদ পর্যন্ত এই জায়গাটা আপনাকে এই দোয়াটি পড়তে হবে যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। এই দোয়াটা আপনি হচ্ছে পড়তে থাকবেন একদম রুকনে ইয়েমেনি থেকে হজরে আসওয়াদ পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এই জন্য এটা সুন্নাহ, এটা আপনাকে করতে হবে। তারপরে আপনি আবার যখন এই সবুজ লাইট বরাবর চলে আসলেন, তখন আবারও আপনাকে হজরে আসওয়াদের দিকে এভাবে হাত উত্তোলন করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনাকে আবার দ্বিতীয় তাওয়াফ শুরু করতে হবে। এটা হচ্ছে, এটাকে ইস্তেলাম বলে। এই হাত তুলে আপনি যে শুরু করবেন এটাকে বেসিক্যালি ইস্তেলাম বলা হয়। এই তাওয়াফ করার সময় কিছু কিন্তু কনফিউশন তৈরি হয়। আপনি যখন তাওয়াফ করবেন তখন কিন্তু কাবা ঘরের দিকে আপনি তাকাবেন না, আপনি আপনার মতো করে দোয়া পড়বেন, বা অনেক গাইড বই রয়েছে ওমরা গাইড, সেগুলোতে এরকম কিছু দোয়াও লেখা রয়েছে, বাট ম্যান্ডেটরি না, মানে প্রথম তাওয়াফে কোন দোয়াটা পড়বেন বা আপনি আপনার মতো দোয়া করবেন। তো এই তাওয়াফের সময় সেখানে তো অনেক মানুষ, বিভিন্ন দেশের মানুষ কিন্তু ওখানে আসে উমরা করতে, সব বিভিন্ন মানে সারা বিশ্ব থেকেই আসে। এক একজনের রিচুয়াল কিন্তু এক এক রকম। আপনি ওখানে কিন্তু কাউকে ফলো করতে যাবেন না, কারণ আপনি আপনার মতো করে করবেন। যেহেতু আপনি জানেনই এখানে ম্যান্ডেটরি নির্দিষ্ট কোনো দোয়া নাই একটি ছাড়া, বাকিগুলো আপনি নিজের মতো করে দোয়া করতে পারেন, বা একটা ওমরা গাইড বই কিনে সেখানে কিছু দোয়া লেখা রয়েছে সেগুলো আপনি পাঠ করতে পারেন। এর সময় চাইলে আপনি বই দেখেও পড়তে পারেন, মোবাইলে বের করেও পড়তে পারেন। এখন এখানে যে সমস্যার সম্মুখীন হবেন, আপনি এখানে পদে পদে একটা কনফিউশনে পড়বেন। তো কনফিউশনটা আসলে কি ধরনের? এখানে হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে, সারা বিশ্ব থেকে কিন্তু মানুষ এখানে ওমরা বা হজ করতে আসে এবং এক একজনের রিচুয়াল কিন্তু এক এক রকম। যেমন হচ্ছে ওখানে আমি দেখেছিলাম যে একটা গ্রুপ তারা ওখানেও তালবিয়া পাঠ করছে, মানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এটা পাঠ করছে। বাট আমরা কিন্তু জেনে গিয়েছি বা অধিকাংশ ওলামায়ে কেরামের আমি যাদেরই বক্তব্য শুনেছি সবাই বলেছেন যে কাবা ঘর আপনার চোখের সামনে চলে আসলে আপনি আর তালবিয়া পাঠ করবেন না, আপনি সেটা বন্ধ করবেন। কিন্তু সেখানেও দেখলাম যে কাবা ঘরকে প্রদক্ষিণ করার সময়ও কিন্তু সেখানে দেখলাম একটা গ্রুপ তালবিয়া পাঠ করছে। হুট করে কিন্তু আপনি একটা কনফিউশনে পড়ে যাবেন এবং আপনার মনে হবে যে আমি কি ভুল করছি নাকি, হ্যাঁ এ ধরনের আসবে। তারপরে দেখবেন যে তারা গ্রুপে একজন মুয়াল্লেম থাকে, মুয়াল্লেম মুয়াল্লেম জোরে জোরে দোয়া পড়ছে এবং তার সাথে সেই গ্রুপে যারা আছে তারাও কিন্তু দোয়া পড়ছে এবং হুট করে কিন্তু আপনার কিন্তু মনোযোগটা, অ্যাটেনশনটা কিন্তু ওইদিকে চলে যাবে এবং আপনার মনে হবে যে যে দোয়াটা পড়ছে এই দোয়াটা তো আমি জানি না বা এটা কি পড়ছে, আমি একটু শুনি। যখনই আপনি কনসেন্ট্রেশনটা ওই দিক দিয়ে দিবেন তখনই কিন্তু আপনার ভিতরের কাবাঘর তাওয়াফ বা সেটা দেখার যে আবেগ সেটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, আপনার অ্যাটেনশনে কিন্তু প্রবলেম হবে। এই জন্য ওখানে কারা কি করছে, কে কোন দোয়া পাঠ করছে, আপনি এগুলোর দিকে কোনোভাবে তাকাতে যাবেন না। আপনার কনসেন্ট্রেশনটা আপনার অন্তরের সাথে, আপনার আল্লাহর সাথে। আল্লাহ আপনাকে ডাক দিয়েছেন দেখেই কিন্তু আপনি কাবাঘর দেখতে পাচ্ছেন, সেজন্য আপনার কনসেন্ট্রেশনটা এরকমই হবে আর নিজের মতো করে দোয়া করতে থাকবেন। আর এই হচ্ছে এটা আপনার রুকনে ইয়েমেনি। এই রুকনে ইয়েমেনি থেকে আপনি আপনি যদি পারেন এই রুকনে ইয়েমেনিটাও কিন্তু ছুঁয়ে দেখতে পারেন। এখানেও কিন্তু বেশ ভিড় হয়, ভিড় মানে ব্যাপক ভিড় হয়। তো আমি কিন্তু রুকনে ইয়েমেনিটা ছুঁয়ে দেখেছিলাম এবং সেটা অনেক ঠেলাঠেলি করে। তবে এখানে এমন একটা ঘটনা ঘটেছিল যে আমার মানে খুব বাজে একটা অবস্থা তৈরি হয়েছিল। যখন আমি রুকনে ইয়েমেনিতে আমি হাত দিয়ে স্পর্শ করলাম এবং আমি কিন্তু দেরি করিনি, সঙ্গে সঙ্গে আসছি, এত ঠেলাঠেলি, মানুষ চেপে ধরতেছে। তো তখন আমি যে আসতে শুরু করছি তখন দেখি আমার গা থেকে আমার এই যে এহরামের এই উপরের পার্টটা নাই, শুধুমাত্র অল্প একটু আমি মানে সরে যাচ্ছে। তখন মানে এই এই যে মানে জাস্ট এতটুকু একটু জায়গা আমি এভাবে ধরতে পারছি, জাস্ট এতটুকু। এটা আমি ধরে কিন্তু আমি টানতেছি কিন্তু এটা আসতেছে না। মানে আমি তো মানে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলাম যদি এটা চলে যায় তাহলে আমি আর একবার এটা ছুটে গেলে এটা কোথায়, মানে এত মানুষের ভিড়, এটা খুঁজে পাওয়া সম্ভব। তারপরে যাক আল্লাহর কি ইচ্ছা, আমি জোরে একটা টান দিলাম, তখন ধীরে ধীরে এটা হচ্ছে বের হয়ে আসলো। আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া, না হলে হয়তো সেখানে একটা মানে একটা অপদস্থের মতো অবস্থায় পড়ে গিয়েছিলাম। এই জন্য আপনার কাবা ঘর ছোঁয়া বা হজরে আসওয়াদ ছোঁয়া এগুলো নিয়ে খুব বেশি আপনি মাত্রাতিরিক্ত পর্যায়ে যাবেন না। যদি আপনার সুযোগ হয় তাহলে এই কাজগুলো করবেন, আর এগুলো হচ্ছে ম্যান্ডেটরিও না, আর সেখানকার অথরিটিও চায় না যে আপনি এগুলো নিয়ে এত ঠেলাঠেলি করেন। আর নারীদের জন্য তো আরো সমস্যা, অনেক মেয়েরা যাওয়ার চেষ্টা করতেছে, সেক্ষেত্রে পর্দার অনেক লঙ্ঘন হচ্ছে, তাই এই কাজগুলো থেকে বিরত থাকবেন। এই যে দেখেন, আমি যখন আমার ইহরামের কাপড়টা যখন এভাবে হয়ে, আমি কিন্তু তখন কিছুক্ষণের জন্য একটু ট্রমার মধ্যে পড়ে গিয়েছিলাম যে এইটা আমার মানে যদি হারিয়ে যেত, মানে আমি যদি এটা না নিতে পারতাম আমার এখানে কি হতো। তো তাই এই ধরনের বিষয়গুলো ওখানে অবশ্যই খেয়াল করবেন, আবেগে পড়ে এমন কিছু কাজ করতে যাবেন না যাতে করে আপনার সেখানে ক্ষতির সম্মুখীন হতে হয়। ও আপনার অন্তরের নিয়ত কিন্তু আপনার আল্লাহ জানে, সেহেতু কবুল করার মালিকও কিন্তু আল্লাহ। আপনি হজরে আসওয়াদ ছুঁইতে পারলেই যে আপনার ওমরা হজটা কবুল হয়ে যাবে বিষয়টা এমন না, আপনার অন্তরে খাস নিয়ত থাকবে এবং কবুল করার মালিক কিন্তু স্বয়ং আল্লাহ। তাই ওখানে কোনো ধরনের আপনার বাড়াবাড়ি করা যাবে না। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তাওয়াফের সময় প্রথম তিন চক্কর কিন্তু রমল করতে বলে। রমলটা হচ্ছে ছোট ছোট ধাপে বীরদর্পে হেঁটে যাওয়া। তো ওখানে না মানে এমন ভিড় থাকে বা ওভাবে হয়তো একটু আপনি হাঁটতেও পারবেন, হুট করে দেখবেন যে আপনার সামনে কেউ চলে আসতেছে, বা তখন কিন্তু আপনি এটা ধরে রাখতে পারবেন না। বাট এটাও বাধ্যতামূলক না, আপনি করতে পারলে ভালো। কিন্তু আদৌ আমি চেষ্টা করেছিলাম কিন্তু হয় নাই, কারণ হয়তো কিছুক্ষণ হচ্ছে তারপরে আবার সামনে লোকজন চলে আসতেছে বা এটা আপনি করতে পারতেছেন না, এই জন্য আপনি কিন্তু হতাশও হবেন না। এগুলাই হচ্ছে আপনার কনফিউশনের জায়গা। কিন্তু আপনি হয়তো জেনে গেছেন যে প্রথম তিন চক্করে আপনি রমল করবেন, জোরে জোরে হাঁটবেন ছোট ছোট ধাপে, কিন্তু এটা আপনি করতে পারছেন না, আপনি হুট করে আপনার মন খারাপ হবে, আপনি কনফিউশনে পড়ে যাবেন বা আপনার মনে হবে যে আমার উমরা হয়তো বা ঠিক মতো হচ্ছে না। এই ধরনের জিনিসগুলো আমার নিজের মধ্যে কিন্তু এগুলো কাজ করেছে, আর আমি এই জন্য কিন্তু আজকে ভিডিওতে এই জিনিসগুলো আলোচনা করছি। আমি অনেক ওলামায়ে কেরামের বক্তব্য শুনেছি, বই পড়েছি, তারা এগুলো বলেছে। আর যদি আপনার প্রথম তিন চক্করের মধ্যে আপনার অজু নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আবারও অজু করে তাওয়াফ শুরু থেকে করতে হবে। আর যদি তিন চক্কর শেষ হওয়ার পরে চতুর্থ, পঞ্চম বা অন্য কোনো চক্করের সময় যদি আপনার অজু নষ্ট হয় তাহলে যেখানে নষ্ট হয়েছে সেই সেই চক্কর থেকে, চতুর্থতে যে নষ্ট হয় তাহলে আবার চতুর্থ থেকে শুরু করবেন। আর আপনি হচ্ছে ছোট একটা ব্যাগ রাখতে পারেন, এমন একটা ব্যাগ নেবেন যে ওর ভিতরে আপনার মোবাইল রাখতে পারবেন এবং স্যান্ডেলগুলো একটা পলিথিনে ঢুকে আপনি সেখানে রাখবেন। অনেকে কিন্তু ওখানে দেখেছি যে স্যান্ডেল পরেও তাওয়াফ করে, তবে একান্ত বাধ্যগত না হলে আপনি স্যান্ডেল পরে তাওয়াফ করবেন না। একটা আদবের বিষয় রয়েছে, সর্বোচ্চ ঘর আল্লাহর ঘর, সেখানে আমরা তাওয়াফ করছি। যদি খালি পায়ে সম্ভব হয় আপনি এটা খালি পায়ে আপনি তাওয়াফটা করবেন। আর মহিলারা মোজা পরে হাঁটতে পারে। এভাবে এক এক করে সাতটা চক্কর সম্পন্ন করে সপ্তমবারে এসেও কিন্তু আপনাকে ইস্তেলাম করতে হবে। আপনার যখন শেষ হলো, আপনার তো প্রদক্ষিণ করে একবার হচ্ছে হজরে আসওয়াদ এই সবুজ লাইট বরাবর আসলে আপনার কিন্তু একটা চক্কর শেষ হলো, হ্যাঁ, তখন কিন্তু আপনাকে এবং সপ্তম চক্করে এসে শেষ হবে, কিন্তু শেষের সময় কিন্তু আপনাকে হাত তুলে ইস্তেলাম করতে হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। বলার পরে আপনার তাওয়াফ কিন্তু শেষ। এরপরে যে বিষয়টা থাকে যে মাকামে ইব্রাহিমের সামনে দুই রাকাত সালাত আদায় করা। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন মাকামে ইব্রাহিমের সামনে কত ভিড়, এদিক দিয়ে লোকজন তাওয়াফ করছে, এখানে দাঁড়িয়ে নামাজ পড়াটা কিন্তু প্রায় অসম্ভব, বিশেষ করে এমন ভিড়ের সময়। তারপরে এখানে দেখেছি যে কেউ কেউ নামাজে দাঁড়ায় যাচ্ছে হুট করে, কিন্তু দেখেন উনি কিভাবে সেখানে নামাজটা সম্পূর্ণ করবে? তার সামনে দিয়ে লোক যাচ্ছে, কেউ ধাক্কা দিয়ে ফেলাই দিচ্ছে, কেউ ইয়ে করতেছে। তো সেক্ষেত্রে এখানে আসলে দাঁড়িয়ে নামাজ পড়াটা প্রায় একটা অসম্ভব বিষয়। আর এই জন্য পাশে মাকামে ইব্রাহিম বরাবর এই পাশেও কিছু নামাজের জায়গা করে রেখেছে। আপনি তাওয়াফ সম্পূর্ণ করে এখানে এসে দুই রাকাত সালাত আদায় করবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা এবং সূরা কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে হচ্ছে ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে আপনি দুই রাকাত নামাজ সম্পূর্ণ করবেন এবং আপনি আপনার ইচ্ছা মতো দোয়া করবেন, ইচ্ছা মতো দোয়া করবেন। এরপরে আপনি জমজমের পানি পান করবেন। এখানে পাশে যেখানে নামাজ পড়ছেন এই যে এই পাশে জমজমের পানি রাখা রয়েছে, আপনি এখান থেকে জমজমের পানি নিয়ে আপনি খাবেন। তবে এখানে সবাই কিছু বিষয় ইখতিলাফ রয়েছে আলেমদের মধ্যে, কেউ বলে দাঁড়িয়ে খাইলেও হবে, বসে খাইলেও হবে। তো যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে জমজমের পানি পান করেছেন, সেই জন্য আপনি জমজমের পানিটা নিয়ে কাবার দিকে মুখ করে আপনি বিসমিল্লাহ বলে তিনবারে পানিটা শেষ করবেন এবং শেষে আলহামদুলিল্লাহ পাঠ করবেন। আর এখানে একটা দোয়াও রয়েছে, আপনি চাইলে এটা করতে পারেন। জমজমের পানি যেহেতু শেফা হিসেবে ধরা হয়, জমজমের পানির অনেক গুণাগুণ, অনেক খনিজ রয়েছে এটাতে। জমজমের পানি খাইলেন, খাওয়ার পরে এবার আপনার ওমরার প্রথম ওয়াজিব শুরু হচ্ছে, সেটা হচ্ছে সাই করা, অর্থাৎ সাফা মারোয়াতে হাঁটা। তো এখানে দেখেন স্পষ্ট করে লেখা রয়েছে যে সাই, এই সাই এই গেট দিয়ে আপনি সোজা যেতে থাকবেন। আসলে এগুলো খুঁজে পাওয়ার কোনো ব্যাপার না, কারণ আপনি যখন হাঁটবেন দেখবেন অনেক লোক সেদিক দিয়ে হাঁটছে, তার মানে সবাই তারা সাফা মারোয়ার দিকেই যাচ্ছে, সাই করতে যাচ্ছে। বা আপনার কনফিউশন তৈরি হলে সেখানে অনেক সিকিউরিটি রয়েছে, পুলিশ রয়েছে, তাদেরকে যদি শুধু মুখে বলেন সাফা মারওয়া বা হচ্ছে সাই, তাহলে ওরা দেখাই দিবে। এভাবে আপনি চলে যাবেন সাই এরিয়াতে। আপনি এই আব্বাস গেট দিয়ে ঢুকলে বামে কিছু দূর হেঁটে গেলে কিন্তু আপনি সাফা পাহাড় পেয়ে যাবেন। সাই এরিয়াতে যে আপনার হচ্ছে সাই শুরু হবে কিন্তু সাফা পাহাড় থেকে। এই যে এটা হচ্ছে সাফা পাহাড়, এখানে দেখেন সাফা পাহাড়ের কিন্তু কিছু নিদর্শন রেখে দেওয়া হয়েছে। এটা কিন্তু প্রাচীন আমল থেকেই রয়েছে, মানে পাহাড়ের এইটুকু কিন্তু নষ্ট করা হয়নি। অর্থাৎ এটা তাকিয়ে কিন্তু আপনি দেখতে পারেন যে পাহাড়টা কেমন ছিল, মাটিটা কেমন, এই জন্য এটা কিন্তু রেখে দিয়েছে। তো এখানে আপনি যখন সাফা পাহাড়ের নিকট আসবেন তখনই আপনি ইন্না সাফা এই যে যে কোরআনের আয়াতটা রয়েছে, এই আয়াতটা হচ্ছে আপনি এখানে পাঠ করবেন। হ্যাঁ, এইটা পাঠ করার পরে আপনি এখান থেকেও কিন্তু আপনি মাতাফ অর্থাৎ কাবা ঘরটা কিন্তু আপনি দেখতে পাবেন। তখন আপনি কাবা ঘরের দিকে দাঁড়িয়ে আপনি দুই হাত তুলে মোনাজাত করবেন, মানে দুই হাত তুলে আপনি দোয়া করবেন। এখানে আমি যেটা পড়েছিলাম একটা বইয়ে, ওনারা ওখানে বলেছিলেন তিনবার এই দোয়াটা পড়তে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এই দোয়াটা আপনি এখানে তিনবার পড়তে পারেন। পাশাপাশি আপনি আপনার নিজের জন্য, আপনার পিতামাতা বা আপনার মৃত ব্যক্তির জন্য আপনি এখানে দোয়া করবেন। দোয়া করার পরে ঠিক এই জায়গাটা থেকে আপনার সাই শুরু হচ্ছে। আপনি এখন সাফা থেকে মারওয়ার দিকে যাবেন। সাফা থেকে মারওয়াতে পৌঁছালে আপনার কিন্তু এক চক্কর শেষ হলো। আবার যখন মারওয়া থেকে সাফাতে আসবেন তখন আরেক চক্কর হলো, অর্থাৎ সাফা থেকে শুরু করে আবার সাফাতে ফিরে আসলে আপনার দুই চক্কর হবে। তো সাফা এবং মারওয়া দুটোতে যাওয়ার সময় যে সবুজ বাতিগুলো যে দেখতে পাচ্ছেন, এই সবুজ বাতির জায়গাতে কিন্তু আপনাকে হালকা করে একটু দৌড়াতে হবে। এটা শুধু পুরুষদের জন্য, মহিলাদের জন্য না। এখানে দৌড়ানোর সময় একটা বিষয় অনুভব করবেন যে হযরত হাজরা আলাইহিস সালাম যখন তার সন্তানের পানির জন্য ছোটাছুটি করছিলেন, সন্তান কান্না করছিল, ঠিক এই জায়গাটাতেই ছোটাছুটি করছিলেন। এটা কিন্তু তখন অনুভব করবেন এবং আপনার কিন্তু গা শিউরে উঠবে। ঠিক সে জায়গাটাতে এখন তো আপনার টাইলস করা সুন্দর জায়গা, তার মধ্যে দৌড়াচ্ছেন, কিন্তু তখন কিন্তু এরকম ছিল না, এটা একটা পাহাড় ছিল। এবং তারপরে সবুজ লাইট শেষ হলে আপনি আপনি আবার স্বাভাবিকভাবে হাঁটা শুরু করবেন। এই হাঁটতে হাঁটতে দেখেন আপনি মারোয়াতে চলে আসলেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মারওয়া পাহাড়, সেটারও কিন্তু একটু চিহ্ন রেখে দেওয়া হয়েছে পাহাড়ের। এই যে দেখেন এখানে লোকজন বসে রয়েছে, এটাই হচ্ছে মারওয়া পাহাড়। এখন আবার এখান থেকে আপনার সাফার দিকে যেতে হবে। আবার সাফাতে যেতে যেতেও কিন্তু সাফার কাছাকাছি যেয়ে কিন্তু এই সবুজ লাইটটা আপনি পাবেন। এখানে আপনাকে রীতিমতো আগের মতো দৌড়ে যেতে হবে। দিয়ে আপনি সাফাই আসলেন, আপনার দুই চক্কর শেষ হলো। এভাবে ঘুরতে ঘুরতে সপ্তম নাম্বার চক্করটা যায় শেষ হবে আপনার মারোয়াতে। এই মারোয়াতে শেষ হওয়ার পরে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। এখানে দাঁড়ানোর চেষ্টা করবেন না, কারণ পুলিশ এসে আপনাকে সরাই দিবে, আর উচিতও না। যেহেতু ওখানকার অথরিটি যেভাবে আপনাদেরকে চলতে বলে আপনাকে কিন্তু সেভাবে চলতে হবে, কারণ এটার দায়িত্ব এখন তাদের উপরেই। মারওয়া দিয়ে যখন এই গেট দিয়ে বের হবেন, এই গেট দিয়ে বের হলে দেখবেন যে বাম দিকে প্রথমে কিছু বোরখা পরা মেয়েরা দাঁড়িয়ে থাকে, ওরা ওই মেয়েদের চুল কাটার জন্য থাকে। তবে এটা কিন্তু ফ্রি না, হুট করে ওরা কিন্তু বলবেও না। হ্যাঁ, আপনি হুট করে হয়তো বললেন, ওরা আপনার হিজাবের বা মাথার স্কার্ফের নিচ দিয়ে একটু চুল তারা কেটে দিবে, দিয়ে হুট করে আপনার কাছে তো বিশ রিয়াল দাবি করবে, দশ রিয়াল দাবি করবে। যদি আপনি কেটে নেনও তাহলে কথা বলে নেবেন যে কত রিয়াল সে নিবে। আর সর্বোচ্চ আপনি পাঁচ রিয়াল দিতে পারেন, এর বেশি কিন্তু আপনি দিবেন না। আর ওখানে কিন্তু নিজেরাও এই চুলটা আপনারটা হয়তো আপনার হাজবেন্ড সঙ্গে থাকলে সে হয়তো চুলের ডগা কেটে দিতে পারে, সেটা কিন্তু আপনি হোটেলে গিয়েও কাটতে পারবেন, এখানেই কাটতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি না। আর পুরুষরা মাথা মুন্ডন করবে অথবা চুল ছোট করবে। তবে অধিকাংশ ওলামায়ে কেরামের মতামত হচ্ছে যে প্রথমবার ওমরা করার সময় আসলে পুরো মাথাটা মুন্ডন করা। তবে কেউ যদি চারপাশে সমান পরিমাণে ছোট করতে চায় সেটাও সম্ভব। আপনি এখান থেকে বের হয়ে গেলে আপনি অনেক সেলুন পাবেন বিভিন্ন দিকে, সেলুনে একটু কিন্তু কথা বলে নেবেন, কারণ দামটা ঠিক করে নেবেন, অনেকেই কিন্তু বেশি চায়। একদম হারাম চত্বরের সাথে যে সেলুনগুলো তারা মিনিমাম দশ রিয়াল চায়, বা আপনি আপনার হোটেলের কাছাকাছি, ওখানে কিন্তু সব জায়গায় এগুলো রয়েছে, আপনার হোটেলের কাছাকাছি গেলেও কিন্তু তখন আপনি একটু দূরে গেলে পাঁচ রিয়ালে কাটতে পারবেন এবং আপনি হালাল হয়ে গেলেন। এখন আপনার কিন্তু ইহরামের আর কোনো শর্ত কোনো কিছুই থাকছে না। এবং এই মাথা মুন্ডন করার পরে আপনার ওমরা সম্পূর্ণ হয়ে গেল। তবে ভিডিও শেষ করার আগে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই সালমান হজ গ্রুপের ইয়াসির ভাইকে, যিনি আমাকে অনেক সহযোগিতা করেছেন। আমি আসলে কিন্তু প্রাইভেটে গিয়েছি, শুধুমাত্র ইয়াসির ভাইয়ের কাছ থেকে আমি ভিসাটা করে নিয়েছিলাম এবং উনি কিন্তু ওখানে আমাকে বিশ্বস্ত ড্রাইভার ঠিক করে দিয়েছেন এবং আমি কিন্তু অনেক নিয়মকানুন ওনার কাছ থেকে শিখেছি এবং এটা কিন্তু পেইড প্রমোশন না, আমি আমার কৃতজ্ঞতা থেকে ওনার নামটা নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।